এইটা হচ্ছে শান্তিপুর ফেরিঘাট। সেই শান্তিপুর ফেরিঘাট দিয়ে আমরা এখন শান্তিপুরের দিকে ঢুকবো। সেই ফেরিঘাটটায় চলে এসেছি, সবাই যাচ্ছে, আমরাও যাব।
কি সুন্দর দেখো লরিগুলো নিয়ে চলে আসছে। বাড়ি লোক পাড়া বাড়ি।
আর দেখুন কালনাঘাটে সব লরি, তারপরে অটো, মারুতি ভ্যান সব কিছু নিয়ে এরা এপারে আসে। আজকে সকাল 5টার সময় বাড়ি থেকে বেরিয়েছি আর এখন শান্তিপুর যাচ্ছি। আমরা ওখান থেকে বাড়ি থেকে বেরিয়ে কালনাঘাটে পৌঁছেছি। কালনাঘাট পৌঁছিয়ে ওখান থেকে নদীটা পার হলাম, মানে গঙ্গা নদী। গঙ্গা নদী পার হয়ে এখন টোটো ধরেছি। টোটো ধরে আমরা যাচ্ছি যে বাড়িতে যাওয়ার কথা ছিল একটা বাড়িতে, সেখানে যাচ্ছি। তাদের বাড়িতে কিছু তাঁত আছে, সেই তাঁত দেখতে আমরা যাচ্ছি। তা চলুন যাই, এবার সেই তাঁত কীভাবে শাড়ি তৈরি করে সেটা আপনাদের সামনে একটু তুলে ধরবো। আর যদি কিছু কেনার মতন থাকে সেরকম আমরা কিছু কিনে নিয়ে বাড়ি আসি। দেখুন এখানে সব মাঠে জল জমে গেছে, সেখানে পাট ছাড়িয়ে পাটকাঠিগুলো খাড়া করে রেখেছে, পরে হয়তো শুকিয়ে বাড়িতে আনবে। দেখুন পুরোটা মাঠেই পাটকাঠি রাখা আছে। আমি কিন্তু আমার জন্মভূমি নদিয়া ডিস্ট্রিক্ট, সেই ডিস্ট্রিক্টের মধ্যে প্রবেশ করেছি। এখান থেকে আমাদের বাড়ি মোটামুটি 60 কিলোমিটার উপরে হবে। তা আমি এখান থেকে আর যাব না, আজকে শান্তিপুরে এসেছি, শান্তিপুরে ঘুরে বাড়ি যাব।
মানে একটু কষ্ট লাগছে, দেশের বাড়ি চলে যাচ্ছি তো।
কষ্ট?
তোমার ভাল লাগে নদিয়া?
হ্যাঁ, নদী তোমার ভালো লাগবে, আমার তো জন্মস্থান যেহেতু।
না, মারে জিজ্ঞেস করি, মা তোমার ভাল লাগে
আমার
শ্বশুর বাড়ি এলাকা?
শ্বশুর বাড়ি এরকম ভালো লাগতে হয় লাগে।
যেখানে আসার কথা ছিল সেখানে এসে আমি পৌঁছে গেছি, সেই মহাপুর ভাইয়ের বাড়ি। যে ভাইটা, মহাপুর ভাইটা, সে দুবাই থাকে। তা এই মহাপুর ভাই বলেছিল আমাকে যে দাদা আমার বাড়িতে তাঁত আছে, তাঁতের কাজ করে সবাই আমাদের ওখানে। তা তাঁতের কিছু তুলে ধরার জন্য আমি এসেছি আপনাদের সামনে এখানে শান্তিপুরে। তা শান্তিপুরের তাঁত তো আপনারা জানেন সব দিনই শান্তিপুরের তাঁত আমাদের ভারতবর্ষের বিখ্যাত তাঁতের শাড়ি। আর এখানে যে শাড়িগুলো পাওয়া যায় এরকম শাড়ি হয়তো অন্য কোথাও পাওয়া যায় না। সেই শাড়ির খোঁজেই আমি এসেছি আর এই ভাইয়ের বাড়িতে এলাম, মহাবুর ভাইয়ের বাড়ি। তা দেখি এখন মহাবুর ভাইয়ের ভাই আছে, সেই ভাইকে নিয়ে আমরা একটু যাব সেই তাঁতের কারখানায়, যেখানে যেখানে তাঁত তৈরি হচ্ছে সেখানে সেখানে। তা আপনারা দেখতে থাকুন, আজকে ভিডিওটা অবশ্য ভালো লাগবে আপনাদের, কারণ ন্যাচারালি একটা ভিডিও আনতে চলেছি। তা
আজকে তো তোমারে তো খসাবই, আমাকে দিতেই হবে শাড়ি।
আমি তোকে শাড়ি দেবো না, ঠিক আছে?
আমি তো নেব। আমার কথা
তোর মায়ের জন্য শাড়ি নেবো।
হ্যাঁ,
আর দেখি তোর পিসিরা আছে, তারপরে আরও কার কার নেওয়া যায় দেখি, ঠিক আছে?
বেশ, দেখি কার কার নেওয়া যায় নাম।
দেখি কার কার নেওয়া যায় সেরকম হলে।
তা চলুন, এই যে সেই মহাপুর ভাইয়ের বাড়ি, আমি বাড়িতে চলে এসেছি, বাড়িটা আপনাদের সামনে তুলে ধরছি। মহাপুর ভাই, তোমার বাড়ি যে চলে এসেছি, দেখো তোমার বাড়ির উঠোনে দাঁড়িয়ে, তোমার বাড়িতেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করলাম। এখন তো চলে এসেছি। তাই যে সুতোগুলো দেখুন সব রাখা আছে, সুতোর যে কালার, সব রকম কালার আছে এখানে। মহবুর ভাই, তোমার ভাইয়ের কাছে চলে এসেছি। ভাই বলছে শাড়ি তো যা ছিল মোটামুটি কালকে 850 পিস নিয়ে গেছে, আজকে যেটা আছে ওটা আমরা একটু দেখিয়ে নিচ্ছি। এখন যাচ্ছি যেখানে তাঁতের শাড়ি তৈরি হয় সেখানে আমরা যাচ্ছি, তা ওইখানে গিয়ে আপনাদের সামনে তুলে ধরবো তাঁতের শাড়ি কিভাবে তৈরি করছে। এক জায়গায় নিয়ে এলো আমাদেরকে। তা ভাই, এখানটাতে কি করা হয়? এখানে
এটা পাড়ের নকশা করা হয়, পাড়ের নকশা।
পাড়ের নকশা। তা পাড়ের নকশা, এগুলো নকশা হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা দেখুন এই যে মেশিন, এনরা এখানে পাড়ের নকশা করছে। তা নকশা করার জন্য আলাদা মেশিন আর শাড়ি বোনার জন্য আলাদা মেশিন, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে এটা পাড় তৈরি হচ্ছে।
হ্যাঁ, পাড় তৈরি হচ্ছে। এর উপরে ডিজাইনটা হবে আবার,
হ্যাঁ,
এর উপরে ডিজাইনটা হবে আবার।
আচ্ছা। তাহলে দাদা, এই যে আপনারা যেটা করছেন, এটা আপনার কটা শাড়ি মানে পাড় তৈরি হয় ডেলি?
সহকারে তৈরি কপিস, এটা কপিস তৈরি হলো।
ক পিস হয়
এটা আছে 215টা।
প্রত্যেক দিন? চলো এবার তাঁতের কাছে যাই। এবার চলে এসেছি যেখানে তাঁতের শাড়ি তৈরি হয় সেখানে। আচ্ছা, লোক লাগে না এখন,
এই এটা এটা আমি থাক থাক, চলুক চলুক।
মানে আপনি করেন তো? আচ্ছা, আগে যেমনি যে হাতে ধরে টানতো, তা সেগুলো নেই এখন না?
হ্যাঁ
এখন সব মেশিনের দ্বারাই। তাহলে দেখুন এই যে মেশিনের দ্বারাই কিন্তু এই যে তাঁতের শাড়ি তৈরি করছে, এইসব ডিজাইন। আর এই যে মেশিনটা চলছে দেখুন, পাটটা তৈরি হচ্ছে। পাটটা এই যে পাটটা, তার জন্য আলাদা ওইখানে যেটা করেছে সেইটা এখানে এনে লাগিয়েছে, ওইটার থেকে পাটটা তৈরি হচ্ছে। নিচেটা শাড়ি ক্লিয়ার হলো নাকি?
হ্যাঁ, নিচেরটা হয়ে গেছে।
এটা হয়ে গেছে, এটা এখনো হয়নি,
এ হয়ে গেছে।
আচ্ছা, এটা কমপ্লিট করছে।
এটা হয়ে গেছে, একটা তিন চারটে শাড়ি আছে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, কত না 3টে থেকে 4টে শাড়ি আছে ওইখানে নিচেরটায়।
তিন চারটে শাড়ি আছে এর ভেতরে। হ্যাঁ,
তাহলে এখানে 3 থেকে 4খানা শাড়ি রেডি হয়ে আছে, আর এটাতে শাড়ি রেডি হচ্ছে। হ্যাঁ ভাই, তোমাদের কটা শাড়ি তাঁত আছে?
এই 40টা মতন আছে
40টা। তা এই ভাইয়ের কিন্তু 40টা তাঁতের ই আছে, মেশিন আছে, 40 জায়গায় তৈরি হয়।
মেশিন আছে।
তো সব জায়গায় তো যাওয়া সম্ভব না, তা আপনাদের সামনে একটা তুলে ধরেছি। আর এইখানে হয়তো আরও আছে গ্রামে প্রচুর, তা সব জায়গায় যাওয়া সম্ভব হবে না। তাহলে এবার চলো এদিকে, এবার অন্য একটা শাড়ি কোথাও নিয়ে যাবে, সেখানে একটু দেখে আসবো।
এটা আমার কাকা হয়, ছোট কাকা।
ছোট কাকা, এখানে শাড়ি তৈরি হচ্ছে তো? হ্যাঁ দেখুন, এখানকার শাড়ি কিন্তু আলাদা, সবই তাঁতের। এই একটা শাড়ি, এদিকে এই একটা শাড়ি তৈরি হচ্ছে, এই দেখুন। এই কিন্তু নাম তাঁতের পাড়ের, পাড়ের ওইটা, ওইটা পাড়ের না? হ্যাঁ বলুন।
বলছি এর থেকে যা কিছু হবে ওই কাঠ দিয়ে থেকে।
আচ্ছা, তো এইখানে দুটো শাড়ি তৈরি হচ্ছে তাই তো? দুটো মেশিন আপনি একাই দেখছেন। তা এখন তো আর আগের মতন নেই যে হাত দিয়ে টানাটানি করতে হতো, সেটা নেই। এখন পুরোটা মেশিন হয়ে গেছে, তার জন্য একসঙ্গে তিনটেও আপনি পারবেন করতে, তাই তো?
হ্যাঁ, জায়গা বসাইলে হবে, জায়গা কত বড় থাকলে হবে।
তাহলে হবে। হবে হ্যাঁ। তাহলে দেখুন তাঁতটা শাড়ি যে তৈরি করছে, যে কত সুন্দর মেশিন, আগেকার মতন নেই, এখন সব কিন্তু মেশিন হয়ে গেছে। বেশ ভাই, আছে না আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলো।
চলো এক জায়গায় দেখি, চলে যাবো তোমার ওই বাড়িতে যাবো, চলো চলো।
আচ্ছা আচ্ছা,
কি হচ্ছে এখানে?
এটা সানা বাবা জাপানি হচ্ছে।
জাপানি, তার মানে বুঝলাম না আমি।
এটা টানা হাঁটার পর এটা সানা বাওয়া করার পর সেটা মেশিনে নিয়ে যাবে, তারপর থেকে বোনা আরম্ভ হবে।
মেশিনে যাবে মানে সুতোটা রিপ্লাই করছে তাই তো? মানে ভালোভাবে মিশছে কি না, কারোর উপরে কারোর চেপে না যায়, তার জন্য তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, এটা কি বলে?
সানা বাওয়া বলে, সানা বাওয়া।
সানাবাউ, সানাবোয়া।
এই দুজন করে।
আচ্ছা, ওই সানাবোয়া করছে বসে বসে নাকি হাত দিয়ে?
হ্যাঁ, এই দুজন
হুম, দুজন লাগে না একজন লাগে?
দুজন দুজন
দুজন লাগে। আচ্ছা বেশ। তাই এসে আমি অনেক কিছু দেখতে পেলাম, আর অনেকটাই অভিজ্ঞতা হলো যে শাড়ি কি করে তৈরি করে, মেশিন কীরকম, সেগুলো দেখে গেলাম।
ইউটিউব করে শান্তিপুরে।
আমাদেরকে নিয়ে এলো এখন, যেটা ওনাদের সব থেকে পুরনো আগেকার জিনিস আছে, এখনো রেখেছে ওনারা ধরে।
এটা তৈরি হয়।
এই যে হাতে বোনা তাঁত, এই যে দাদা বসে এই যে হাতে দেখুন বুনছে। আমরা তো দুবার দেখিলাম মেশিনে বোনা, এবার এই দাদা কিন্তু হাতে করে বুনছে। শাড়িটা দেখুন কত সুন্দর মিহি শাড়ি একবারে। সবই তো তাঁত, সব তাঁত তো।
হ্যাঁ, সব তাঁত।
পায়ে পায়ে মেশিন চালাচ্ছে দেখো,
এটা পায়ে। হ্যাঁ,
হ্যাঁ, এটা তো পায়ে দিয়ে, এখানে পায়ে দু পায়ে দুটো থাকে।
এটা মেশিন নাই।
হ্যাঁ, এটা মেশিন এই হাতে
হ্যাঁ, এটা মাটা বলে, মাটা। এটা যদি মেশিন থাকে সেটা ইয়ে বড় কি হ্যান্ডলুম হয়ে যাবে।
মাটা। হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে শান্তিপুরের ঐতিহ্য,
হ্যাঁ হ্যাঁ, এরা নাম করা হয় শান্তিপুরে।
নাম করা, মানে এইটাই প্রথম সর্বপ্রথমে, তারপরে আমার মেশিনপত্র মানে তৈরি হয়ে এসেছে।
সর্বপ্রথম এটা হয়, তারপর থেকে পারলো মাসে আবার নতুন করে। হ্যাঁ, হুম হুম।
কি সুন্দর শাড়িটা।
তাহলে তাহলে দেখুন আপনাদের সামনে সব রকমই তুলে ধরলাম।
এটা দাম 650 টাকা দাম আছে এই শাড়িটা।
এইটা
আচ্ছা, যে বুনছে তার মজুরি 250-300 টাকা মজুরি আছে।
250-300 টাকা মজুরি।
250-300 টাকা মজুরি।
তা দাদা আপনার ডেলি কটা হয়?
একটা করেই হয়।
একটা করে করেন ডেলি, তার বেশি করেন না?
হ্যাঁ, তার বেশি হবে না, ওই মোটামুটি সকাল থেকে সন্ধ্যা হয়ে যায়।
হবে না তো একটা।
ও, তাহলে
একটা একটা করে সুতো আসে না,
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা তো অনেক সময় লাগে।
আবার হাতে বুটি দিতে হয় ওগুলো,
হ্যাঁ,
হুম, তো হাতে দিয়ে না?
ওই যে বুটিগুলো আছে না, বুটিগুলো ওর হাতে হাতে দিতে হয়,
এইগুলো কি করছেন দাদা?
এগুলো বুটি বলে, এগুলো হাতের কাজ।
ও, এই যে গুটিগুলো তৈরি করছেন এইগুলো তো?
হাতের বুটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখুন তাহলে গুটি বানানোর জন্য আলাদা সুতো কেটে সেগুলো দিয়ে দিচ্ছে এখানে। এটা কি বলে দাদা বলেন?
বুটি, হাতের কাজ বলে এগুলো।
গুটি। ও, হাতের কাজ।
হ্যালো,
তাহলে গুটি করছে এখানে দেখুন,
বলো।
একটা বড় একটা ছোট দিচ্ছেন, তাই তো?
এই বাড়িতে
ওই তো একটা উল্টা হবে, একটা সিধে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে দেখুন ওনারা গুটি দিচ্ছে, হাতে বোনা শাড়ি, যে তাঁতের শাড়ি, সেইটা এই দাদা বলছে সারা দিনে একটা তৈরি হয়, আর ওনার মজুরি কিন্তু 250 টাকা।
দেখছি যাবি নাকি? যাচ্ছি।
তাহলে আপনারা বুঝতে পারছেন একটা শাড়ি বোনা যে এত কষ্ট, তার মধ্য দিয়ে কিন্তু ওনাদের মজুরি কিন্তু খুবই কম সেই হিসাবে। হাতে বোনা, এই দেখুন আবার শুরু করে দিল গুটিটা দিয়ে। প্রতিবার এরকম ঘোরাতে হবে নাকি প্রতিবারে?
হুম,
প্রতিবারই ভালো লাগে।
তাহলে তো ওই বুটি দিতেই তো আপনার সময় চলে যাবে,
হ্যাঁ, বুটি দিতেই টাইম লাগে।
এইটাই তো ছবি,
এই বুটিতে টাইম লাগে না?
হ্যাঁ হ্যাঁ
কাজ তো এইটাই।
তাহলে মানে কাজ এইটাই,
হাতের কাজ না।
হ্যাঁ
হ্যাঁ
আর প্লেন হলে তো সারাদিনে দুটো নামিয়ে দেবে।
হ্যাঁ, দুটো হয়ে যাবে।
হ্যাঁ,
শাড়িটা কিন্তু হেভি সুন্দর।
এই দেখুন উল্টিটা হয়ে গেল, আর একবার দিয়ে দিল, ব্যাস আবার ওটাকে ঘুরিয়ে দিতে হবে। সত্যি খুব কাজের প্রশংসা করতে হবে আপনাদের যে আপনারা এত সুন্দরভাবে তাঁতের শাড়ি তৈরি করেন। শান্তিপুরে এলাম তাই জানতে পারলাম যে এইভাবে শাড়ি তৈরি হয়। আমি তো কোনোদিন দেখিনি এই তাঁতে শাড়ি বোনা। তা আমার একটা যে দাদা আছে না ভাই, ভাই হবে, হ্যাঁ ভাই হবে, সেই ভাইয়ের নাম হচ্ছে মহবিল, দুবাই থাকে।
দুবাই থাকে, দুবাই থাকে।
তার সোর্সে কিন্তু আমি এখানে আসা।
তার বাড়ি কারিগরপাড়া,
তার বাড়ি হচ্ছে শান্তিপুর কারিগরপাড়া।
শান্তিপুর কারিগরপাড়া।
আর তাদের নিজেদেরই শাড়ি তাঁত আছে 40খানা। তা আপনাদের সামনে সেই তাঁতগুলো আমি তুলে ধরলাম। আর সেই মহবিল ভাইয়ের ভাই এই যে আমার সঙ্গে এসছে, আমাকে নিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে ওনাদের কতগুলো আছে। একটু এদিক ওদিক হয়ে গেলে তো ডিফেক্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, কাপড় ফেরত হয়ে যাবে, মজুরি বাদ যাবে,
মজুরি বাদ দিয়ে দেবে আবার?
মজুরি বাদ যাবে, কাপড়।
তাহলে আপনারা সব শুনতেও পারলেন, জানতেও পারলেন, আপনাদের সামনে যেটুকু তুলে ধরলাম এনাদের সম্বন্ধে। তা চলুন দাদা, এবার আসি আমরা, চলো এবার।
ঠিক আছে, এবার আমরা হাটে যাবো।
হ্যাঁ, তাহলে এখন আমরা হাটের দিকে যাচ্ছি, যেখানে শাড়ি পাওয়া যাবে সেই শাড়ির হাটে চললাম। তাহলে আমরা কিন্তু হাটে প্রবেশ করে গেছি, শাড়ির হাটে। দেখি কিরকম শাড়ি পাওয়া যায়। এটা বঙ্গ তাঁত কাপড় হাট, আর এটা ঘোষ মার্কেট তাঁত কাপড় হাট। এবার ঘোষ মার্কেটের মধ্যে আমরা ঢুকছি। দেখি আমরা যারা পিছনে, আসো আসো, এবার ঢুকি। এই হচ্ছে তাঁতের শাড়ি, তাই তো? দেখো এই যে তাঁতের শাড়ি এখানে দেখো।
এখন আর কেউ রেডি হয়নি, বুঝতে পারলেন?
হ্যাঁ, এখনো হাটে লোকজন আসেনি, রেডি করছে সবাই না, কাপড়গুলো ঢুকছে এখনো, ওইগুলো খোলাখুলি চলছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে মাটা শাড়ি বললো, তা হাতে বোনা, তার জন্য আমরা ওখান থেকে চলে এলাম আবার আরেক জায়গায়। দেখি এই ভাইটা যখন সঙ্গে আছে অসুবিধা কিছু হবে না।
তাঁতের শাড়ি।
এই যে তাঁতের শাড়ির সব এখানে আমরা দেখে নেব, শুধু তাঁতের শাড়ি, সবই তাঁত না এখানে?
হ্যাঁ, তাঁতে। হুম, সবই তাঁত।
কত রকম শাড়ি আছে,
হ্যাঁ, চলেন আসেন।
সব তাঁত। কত রকম। যতটা জানতে পারলাম এই হাটটা নাকি এশিয়ার মধ্যে বৃহত্তম একটা হাট, তাঁত শাড়ির হাট। আর সেই হাটে আমরা আজকে এসেছি শাড়ি কিনতে কিছু। তা দেখি সেই হাট থেকে কিছু শাড়ি আমরা কিনে নিয়ে যাব। এই আর একটা হাটে ঢুকলাম,
না গোলাপি না, তুতে কালারটা ওই যে,
তাহলে এই দোকানে কিন্তু শাড়ি পছন্দ করেছে, এখানে যে তিনটে শাড়ি পছন্দ হলো।
এই যে এই একটা, এই একটা আর এই একটা।
এই একটা কালার দেখাচ্ছে দেখো, তো বেশি রকম হলুদ হয়ে গেছে।
না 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 না, এই যে এই শাড়িটা দেখি, এই যে এইটা।
তাহলে মার্কেটে শুধু শাড়ির দোকান, আর কিছুই নেই, শুধু তাঁতের শাড়ি। এই কালারটা দেখ,
এখানে লাইট লাগালে কাপড়ে গ্লেজ বাড়বে।
তাহলে কটা হলো এখানে?
তিনটে।
তিনটে।
এগুলো নেবে নাকি মা?
দোকান থেকে শাড়ি আমরা কিনে নিলাম, এই সাতখানা শাড়ি এই দোকান থেকে নিয়ে নিলাম। এই যে রেখেছে ভাই। আর এটা তো যে মার্কেটটা তো খুব বড় মার্কেট দেখলাম এসে। তা আমাদের ওখান থেকে যে শাড়ির যে দাম, তার থেকে মোটামুটি এখানে অনেকটা দাম কম। তার জন্য আমি এখান থেকে সাতখানা এখানে, আরে সেই শাড়িটা কই? আর এইখানে আছে চারখানা।
আর এই যে এখানে আছে চারটে।
এই শাড়ি আমি এখান থেকে কিনে নিলাম। দুজনা বসে আছে আর আমাকে বলেছে শাড়ি বাছতে, শাড়ি আমার বাছা হয়ে গেল। সাতখানা নিয়েও নিলাম, ওখানে চারখানা আছে। এই শাড়ি নিয়ে এখন আমরা এখান থেকে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হবো। কিন্তু এখন বাড়ির দিকে রওনা হয়ে গেছি, কেন বেলা অনেক হয়ে গেছে, বাড়ি ফিরতে হবে, অনেকটা রাস্তা। আমরা ফেরিঘাটে চলে এসেছি, কালনা ফেরিঘাট। ফেরিঘাট থেকে এখন আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখি সামনে লঞ্চ দাঁড়িয়ে আছে, লঞ্চে যাব। আমাদের এই শাড়ি টাড়ি নেওয়া হয়ে গেছে, যা নেওয়ার। এসেছিলাম ঘুরতে, যে ভাইয়ের কথা বললাম, তাঁত বোনা দেখতে এসেছিলাম। সেখানে আমাকে ওই ভাইটা বললো যে দাদা এখানে শাড়ির দাম খুবই কম, তা চলুন যাই হাটে। তা হাটে গিয়ে শাড়ি দেখতে দেখতে পছন্দ হয়ে গেছে, কিন্তু আমরা কিন্তু কিছু কিনে নিলাম। এই যে আমার হাতে শাড়ি আর হচ্ছে সন্ধ্যার হাতে শাড়ি। তা চলুন এখন ফেরিঘাটে যাই। এবার যেতে যেতে দেখি কিসে যাচ্ছি, কিভাবে যাচ্ছি আপনাদের সামনে তুলে ধরবো। এবার যে লঞ্চে চেপে গেছি, এই যে লঞ্চের সব দাঁড়িয়ে আছে। আমরা কালনা ফেরিঘাটে চলে এসেছি। এইটা হচ্ছে কালনা ফেরিঘাট। সেই ফেরিঘাটে দেখুন একটা লঞ্চ দাঁড়িয়ে আছে। এখানে মারুতি কার, ট্রাক্টরে মাল লোড করে সব এখান থেকেই পারাপার হয়। আর আমি এখন আস্তে আস্তে যাচ্ছি আগের দিকে। এবার এখান থেকে টোটো ধরবো, টোটো ধরে বর্ধমানে বাস ধরবো, আর নইলে বেনাচিতির বাস ধরবো। এই ফেরিঘাটে পারাপার হওয়ার জন্য এক একজনের 5 টাকা করে নেয়। তা খুবই ভালো পারাপার হওয়ার জন্যে। দেখলাম এসে এখানে খুব সুন্দর পারাপার হওয়া যায়, কোনো অসুবিধা হয় না। এখন সব জায়গা থেকে ঘুরে বর্ধমান এলাম। বর্ধমান থেকে এই যে ভলভো গাড়ি চাপলাম। আজকে কিন্তু সন্ধ্যা কিন্তু নাজেহাল হয়ে গেছে। দেখো সন্ধ্যার অবস্থা হয়ে গেছেন।
বমি টমি করে একবারে একাকার অবস্থা।
সন্ধ্যার অবস্থা দেখুন, আজকে বমি করেছে বাসে। তার জন্যে দেখলাম যে অন্য কোনো গাড়িতে যাব না, ভলভো যদি পেয়ে যাই ভলভোতে যাব। ওই জন্য আমি ভলভো বাসেই আমরা চেপে গেলাম যাতে বমিটা না হয়। অতিরিক্ত গরম ছিল বাসে, মনে হয় বমিটা হয়েছে। এটা পানাগড় আর্মিদের এরিয়া, সেখানে পুরোটা দেখুন জঙ্গল হয়ে আছে। ফাইনালি বাড়ি চলে এসেছি, আর ভিডিওটা বেশি বাড়াবো না। আপনাদের সঙ্গে দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে।